নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। আমি ডক্টর সৌরেন ভট্টাচার্য, BGTA এর রাজ্য সম্পাদক। অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবার ইন্টারাকশন করছি ডাইরেক্ট। অ্যাকচুয়ালি এমনিতে আমরা লিখি, যখনই যা প্রোগ্রেস হয় সেটা সমস্ত সদস্যদের জানানো হয়। আমাদের T G T scale নিয়ে আমরা প্রত্যেকেই উদ্বিগ্ন এবং আমরা প্রত্যেকেই জানি যে BGTA দু হাজার আঠেরো সালের শেষ থেকে কন্টিনিউয়াসলি হ্যামারিং করে চলেছে T G T স্কেলটিকে নিয়ে। আমরা সবাই জানি যে দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের গ্র্যাজুয়েট ক্যাটাগরি শিক্ষকদের বঞ্চনা চরম পর্যায়ে পৌঁছেছে এবং সিঙ্গেল বেঞ্চ আমাদের সপক্ষে অনেক কিছু বলা সত্ত্বেও আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখেছিলাম যে রাজ্য সরকার এবং পে কমিশন সম্পূর্ণভাবে সে কথাকে ইগনোর করে এবং যথারীতি আমাদের দাবিকে খারিজ করে। যেহেতু পে কমিশনকে দায়িত্ব দেওয়ার বিষয়টি নিয়েই লড়াইটা মূলত হয়েছিল প্রথম পর্যায়ে ডিভিশন বেঞ্চে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টেও আমরা একটা লিমিটেড স্কোপ পেয়েছিলাম। সুপ্রিম কোর্ট আমাদের পরিষ্কার একটা জায়গায় বলে দিয়েছিল যে ইন অ্যাকর্ডেন্স উইথ ল বিষয়টিকে ডিটারমাইন করার জন্য। তা সেই জায়গাটা এবং আমাদেরকে একটা সুযোগও দিয়েছিল যে মামলাটিকে সিঙ্গেল বেঞ্চে পুনরায় যাতে আমরা উপস্থাপিত করতে পারি। তা সিঙ্গেল বেঞ্চে যথারীতি মামলাটাকে দাখিল করা হয় পুনরায়, কিন্তু দাখিল করার পরে আমরা দীর্ঘদিন দুটো হেয়ারিংয়ের পরে আর হেয়ারিং করাতে পারিনি, কারণ হিয়ারিং মামলা নিচ্ছেন না মাননীয় কলকাতা হাইকোর্ট। এবং পাঁচবার ইতিমধ্যে আমরা মেনশন করেছি, লক্ষাধিক টাকার ওপর খরচও হয়ে গেছে এবং ইতিমধ্যে আমরা মামলাটিকে যাতে যে করে হোক তোলা যায় তার এবং আমাদের সপক্ষে আরও কিছু জোরালো দাবি আমরা ইতিমধ্যে মাননীয় আইনজীবীদের সঙ্গে আলোচনা করে সেটা ঠিক করেছি এবং আজকে সে বিষয়ে ভিভিড ডিসকাশন হলো সিনিয়র আইনজীবী প্রতীক ধর মহাশয়ের সঙ্গে এবং সেখানে তিনি কিছু পয়েন্টের কথা বললেন, আমরা অ্যাকর্ডিংলি সেই জায়গাটাকে সাজালাম এবং উনি নিজে এই জায়গাটা দেখে একটা সাপ্লিমেন্টারি জমা দেওয়ার কথা বললেন। আমরা এবং উনি বল বারবার একটা কথা আমাদেরকে স্মরণ করালেন যে তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, স্কেল রিলেটেড মামলাতে কোর্ট ধীরে চলো নীতি নেয়, ফলে আমরা যদি খুব তাড়াহুড়ো করি আমাদের তরফ থেকে কিছু ভুল হয়ে যেতে পারে। এখন আমাদের কাছে প্রতিটা দিন মূল্যবান, প্রতিটা দিন যন্ত্রণাদায়ক, কিন্তু আদালতের কাছে সেটা নয়। ফলে আমাদেরকে চেষ্টাটা চালিয়ে যেতে হবে। হ্যামারিংটা যদি করা বন্ধ করে দিই আমরা, তাহলে কিন্তু এই বিষয়টি মুছে যাবে। এখন নিন্দুকেরা অনেক কথাই বলেন, সেগুলোকে আমরা বাদই রাখবো, সেগুলোকে আমরা ইগনোর করছি। একটা বিষয় মাথায় রাখতে হবে, দু হাজার সেই উনিশ সাল থেকে আজ অবধি আমরা কিন্তু যারা একবার চাঁদা দিয়েছে না, দ্বিতীয়বার কিন্তু আমরা চাঁদা নিইনি তাদের কাছ থেকে। কিছুজন রিনিউয়াল করেছিলেন, তাও সেটা খাপছাড়াভাবে। আজকে দু হাজার উনিশ সাল থেকে বারংবার রাস্তায় নামা, নানা কর্মসূচি করা, সিঙ্গেল বেঞ্চ থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্ট পর্যন্ত সিনিয়র আইনজীবী দিয়ে, দামি দামি আইনজীবী দিয়ে, পশ্চিমবঙ্গ এবং সুপ্রিম কোর্টও নামি দামি আইনজীবী দিয়ে লড়ানো, টোটালটাই আপনাদের যে ওয়ান টাইম কন্ট্রিবিউশন সেটার মধ্যে দিয়ে হয়েছে। আজকে ফান্ড প্রায় তলানিতে। কেউ কেউ বলেন যে হিসাব দিন আমাদের হাজার টাকা কোথায় গেল। একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছা করে, বেদনাও লাগে, যে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল প্রায় ছ বছর যদি আমি গড়ে হিসাব করি তাহলে একশো দেড়শো কি একশো সত্তর টাকার কথা প্রতি বছর হয়। আচ্ছা বলুন তো, সেই টাকায় লড়া যায়? তবুও আমরা লড়েছি। দুবার দুবার কলকাতার বুকে সাত দিন সাত দিন করে বিকাশ ভবনে ধর্ণা হয়েছে, আমাদের শহীদ মিনারের সামনে ধর্ণা হয়েছে, সিঙ্গেল ডে প্রোগ্রাম অনেকগুলো হয়েছে। বারংবার আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমরা বারবার আপিল রেখেছি, কিন্তু আমরা সাড়া পাইনি। TGT Scale দেওয়ার দায়িত্ব কি BGTA এর না রাজ্য সরকারের? এই প্রশ্নটার উত্তর আপনারাই খুঁজুন। কেউ কেউ লেখেন TGT স্কেলের কি হলো, TGT Scale কবে BGTA এর দেওয়ার কথা ছিল। BGTA কি কাউকে স্কেল দেওয়ার ক্ষমতা রাখে? BGTA লড়াইটা করতে পারে এবং লড়াইটা করছে। একটু আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করুন, পশ্চিমবঙ্গের আর কোন শিক্ষক সংগঠন এই TGT Scale ইস্যু নিয়ে নিরন্তর লড়াই করেছে বা করে চলেছে? কেউ কেউ বলছে BGTA এখন TGT Scale বিষয়টি ভুলে গেছে, এখন তারা হেলথ ইন্স্যুরেন্স নিয়ে মাতামাতি করছে। না, মাতামাতির ব্যাপার নয়, এটা হচ্ছে একটা সেকেন্ডারি একটা অ্যাক্টিভিটি। TGT Scale আমাদের prime and most important aim, এবং এইটাকে আমরা কোনোভাবেই সেকেন্ডারি অ্যাসপেক্ট হিসেবে নিয়ে যাই না। কিন্তু যেহেতু কোর্টে বারংবার মেনশন করেও ওঠানো যাচ্ছিল না, সেনা আমরা ইন বিটুইন টাইমে আরও কিছু তথ্যাদি যদি দিয়ে কোর্টকে যে করে হোক রাজি করানো যায়, সেই বিষয়ে আমরা কাজ করছিলাম। এবং আমাদের আইনজীবীরা জানিয়েছেন যে মে মাসের যে গরমের ছুটিটা আছে কোর্টের, এবং তারপরেই তারা মানে তোড়জোড় করে চেষ্টা করবেন মামলাটা শুরু করানোর, এবং তারা আশাবাদী যে তারা আদালতকে এটা কনভিন্স করাতে পারবেন যে এবার মামলাটা শোনা উচিত। আর তারা আমাদেরকে এটাও বলেছেন যে প্রয়োজনে দিল্লির লয়ারকে আনতে হবে আমাদেরকে। এখন কাকে আনবো কি আনবো সেই পুরো ব্যাপারটাই নির্ভর করে, কাউকে আনাই যায় কিন্তু তাদের ফিজও দিতে হয়। এখন আমাদের বর্তমান পরিস্থিতি হচ্ছে আমরা খুব হাই কোয়ালিটি কাউকে নিতে পারছি না, আর এই মুহূর্তে নেওয়ার সেই অর্থে প্রয়োজন নেই। শুরুটা হোক, যিনি আছেন আমাদের সিনিয়র আইনজীবী যথেষ্ট দক্ষ প্রতীক ধর মহাশয়, আমরা চেষ্টা করব যদি ভবিষ্যতে প্রয়োজন পড়ে যে আমরা দরকার হলে সুপ্রিম কোর্টের লয়ারকেও হায়ার করব, এবং তাতে আমাদের প্রত্যেকের সহযোগিতা জরুরি। সহযোগিতাটা জরুরি আর্থিকভাবে, এবং আমরা একই সঙ্গে যেটা তেইশ চব্বিশ সালেও করেছি, এবারও করব, পঁচিশ সালেও করেছি, এবারও করব, যে পঁচিশ সালেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তরে যেটা ডেপুটেশন দিই, বিক্ষোভ সমাবেশ করি, এবারও হবে সেটা। প্রতিটা প্রোগ্রামেই কিন্তু একটা খরচ থাকে, কোনো কিছু পৃথিবীতে বিনা পয়সায় হয় না। অনেকে ভাবেন এতে কী লাগে, লাগে। তাই সকলকে অনুরোধ করব যে ধৈর্য ধরতে হবে আমাদেরকে। যারা বলছেন যে BGTA কি করলো, ও কিছু হবে না, ও কিছু হবে না বলে বাড়িতে শুয়ে থাকলে কেউ কি বাড়ি গিয়ে TGT Scale পৌঁছে দিয়ে আসবে? বা যারা বলছেন BGTA কি করলো তাকে জিজ্ঞেস করুন তো ঘুরিয়ে, দাদা আপনি কি করলেন? বা আপনারা তো অনেকেই আছেন তারা বিজিটিএতে নাম লিখিয়েছে রেখেছেন, কিন্তু অনেকেই অনেক সংগঠন করেন, সেই সংগঠন কি করেছে আপনার জন্য বিজি TGT স্কেলের জন্য? একটু প্রশ্নগুলো করবেন কিন্তু নিজেদেরকে। চোখ বন্ধ করে বাড়িতে শুয়ে থেকে হঠাৎ হঠাৎ করে জেগে উঠে TGT স্কেলের আপডেট কি জিজ্ঞেস করলে কি TGT Scale হাসিল হবে? হবে না। সংঘবদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলন দরকার, এবং এই আন্দোলন করতে গেলে দুটো পথ আমি আগেও বলেছি, একটা পথে এবং আরেকটা হচ্ছে আইনগতভাবে। পথে আমাদের লোক কম হয়, আমরা সেই কম লোক নিয়েই বারবার নেমেছি, আগামীতেও নামব। আর বাইরে কোর্টের লড়াইটা লড়তে হবে, কিন্তু সেখানে ধৈর্য প্রয়োজন আমাদের, কিছু করার নেই। আপনারা দেখতে পাচ্ছেন ডিএ মামলাটাও কীভাবে দীর্ঘদিন ধরে আমরা সুপ্রিম কোর্টে ঝুলে আছি। আমরা এখানে চেষ্টা করব যতটা দ্রুত সম্ভব করানোর, এবং আমরা লেগেও আছি সেই জন্যে। সকলকে একটা অনুরোধ করব যে আমরা তো কত জায়গায় কত টাকা খরচ করি, নষ্টও করি। যে সংগঠন কোনোদিন আপনি আপনারা যে সংগঠন করেন সেখানে অনেক সময় চাঁদাও দেন নানা রকম, তারা কিন্তু T G T Scale নিয়ে একবারও রাগ কাড়ে না। তাহলে BGTA-তে আপনারা আপনাদের সদস্যপদটাকে রিনিউয়াল করান। রিনিউয়ালটা করলে অন্তত অর্থনৈতিকভাবে যে আমাদের এই মুহূর্তে যে একটা ক্রাইসিস তৈরি হওয়ার মুখে রয়েছে, এখনও ক্রাইসিস তৈরি হয়নি, তবে ক্রাইসিস তৈরি হবে মামলা শুরু হওয়ার পরে দু চারটে হিয়ারিং হলেই। আমাদের রিনিউয়ালটা করলে সেই ক্রাইসিস থেকে খানিকটা আমরা মুক্তি পাবো। আর দিল্লির আইনজীবী নেওয়া হলে সরাসরি কত ফিস কী বৃত্তান্ত আমরা সব জানিয়ে দেবো। সবাই মিলেই সিদ্ধান্ত নিতে হবে আমরা দিল্লির আইনজীবী নিতে পারবো কিনা বা নেবো কিনা। আমাদের যা টিজিটি সংখ্যা, আমরা চাইলেই সামান্য কিছু কন্ট্রিবিউশনের ওয়ান টপ গ্রেড লয়ারকে আমরা হায়ার করতে পারি। সেটা আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে স্বতঃস্ফূর্তভাবে। আমরা এখনও লেগে আছি, আর আপনাদের সহযোগিতা দরকার। আর যারা বলছেন যে BGTA-তে এই প্রবলেম রয়েছে, ওই গন্ধ রয়েছে, ওই ওর কাছে গেছিল তাই হয়নি, এগুলো সব হচ্ছে ভুয়ো কথা, এগুলো হচ্ছে অজুহাত। তারা একবারও বলতে পারছেন না যে রাজ্য সরকার দেয়নি যার দেওয়ার কথা। তাই সকলকে আবার অনুরোধ করব যে আসুন সংগঠনের উপর ভরসা রাখি, কারোর উপর ভরসাটা রাখতে হয়। BGTA লড়াইয়ে আমরা পুনরায় এগিয়ে চলি, এক না একদিন আমরা ঠিক অ্যাচিভ করব আমাদের গোল। রাতের অন্ধকারের একদিন শেষ হবেই, একদিন দিনের আলো আসবেই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের বক্তব্য শেষ করছি। ওয়ান সেকেন্ড জানিয়ে রাখি যে আমরা ফাইল করছি সাপ্লিমেন্টারি, এবং আশা করছি আমাদের গরমের ছুটিটা শেষ হলেই, অর্থাৎ সুপ্রিম হাইকোর্টের গরমের ছুটি শেষ হলেই পুনরায় মামলা শুনানি শুরু হবে এবং আশাবাদী আমরা যে আমরা গো ব্রেক থ্রু করতে পারবো এবং সেখানে সকলের সহযোগিতা কাম্য। নমস্কার সকলকে, ভালো থাকবেন সবাই।